আপনি কি জানেন ভারতের সবচেয়ে প্রাচীন পাহাড় কোনটি? হ্যাঁ, সেটাই আরাবল্লি পাহাড়। এই পাহাড় পৃথিবীর প্রাচীনতম ভাঁজ পর্বতমালার একটি, যার বয়স প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো কোটি বছর। সময়ের সাথে সাথে প্রচণ্ড ক্ষয়ে এর উচ্চতা কমে গেছে, তাই এটি হিমালয়ের মতো উঁচু নয়। আরাবল্লি পাহাড় গুজরাট থেকে শুরু করে রাজস্থান, হরিয়ানা হয়ে দিল্লি পর্যন্ত প্রায় ছশো নব্বই কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হল গুরু শিখর, যার উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার, রাজস্থানের মাউন্ট আবুতে অবস্থিত। এই অঞ্চলে রয়েছে তামা, দস্তা, সীসা ও মার্বেলের মতো গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ, যা ভারতের অর্থনীতিতে দীর্ঘদিন ধরে ভূমিকা রেখে চলেছে। কিন্তু আরাবল্লীর সবচেয়ে বড় অবদান ভারতের জলবায়ু রক্ষায়। এই পাহাড় থর মরুভূমির বিস্তার রোধ করে এবং পশ্চিম ভারতের বৃষ্টিপাতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। পাশাপাশি বহু নদীর উৎসস্থল হওয়ার কারণে এটি ভূগর্ভস্থ জল সংরক্ষণ ও জীববৈচিত্র্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ। দুঃখের বিষয়, আজ অবৈধ খনন, বন উজাড় ও অতিরিক্ত নির্মাণ প্রকল্পের কারণে আরাবল্লী গুরুতর সংকটে পড়েছে। মনে রাখবেন, আরাবল্লী বাঁচলে ভারতের পরিবেশ ও জলবায়ু বাঁচবে। জানুন, বোঝান আর প্রকৃতিকে রক্ষা করুন। ফলো করুন Edx Learning.